উনষাট বৎসর বয়স শাহরুখ খানের। আপনারা ফিল্ম যারা দেখেছেন, পোস্টার যারা দেখেছেন, দেখে মনে হচ্ছে ইয়াসিনের থেকেও ছোট। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, সুদখোর মালের ডিজাইনগুলো ঠিক ওই রকম, ওপর থেকে মনে হবে সুখী, ভেতরে জিজ্ঞেস করোগা সব অসুখী হয়ে আছে, সুখ নাই। পরিবারকে নিয়ে সুখ পাবে না, জীবনে সুখ পাবে না, কবরে যাওয়ার পরে সুখ পাবে না। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কেউ যদি সুদ খায়, কাবা ঘরের ফাঁস কাতারে নামাজ পড়ে, পেরুবার রাস্তা কিয়ামতের দিনে খুঁজে পাবে না। ভেবে দেখুন, একজন মদ খেয়েছে, সে নাপাক হয়েছে, চল্লিশ দিন পরে সে মসজিদে প্রবেশ করতে পাবে ইস্তেগফার করে, বিসমিল্লাহ। কিন্তু যে সুদ খেয়েছে, সে মায়ের সঙ্গে জিনা করার গুনাহ করেছে, পাপ, সেই লোকটা কি করে পবিত্র হবে? ওই দিকটা আমি বলে যাই। যদি পবিত্র হতে চান, যে মানুষগুলোকে ধ্বংস করেছেন, যাদের পয়সা লুটে, তাদেরকে টাকা ফেরত দেন, তা না হয় ক্ষমা চান। আমার জীবনে পাপ করে ফেলেছি, তোমার কাছে সুদের পয়সা নিয়েছি, সুদ হারাম। আজকে ইয়াসিন ভাই এসছিল, বুঝে গেলাম, আমি কাল থেকে আর এই ধারে পাশে থাকবো না, আমি এরপর নামাজি হব, দিনদার হব, হালাল পথে চলবো। তারপরে মসজিদে পা রাখেন ইস্তেগফার করে। আল্লাহর কসম করে বলছি, যারা পাপেতে ডুবে আছেন, যারা জিনায় ডুবে আছেন, যারা ব্যভিচারে ডুবে আছেন, আর মনে মনে করছেন হুজুর আমি এত পাপ করেছি, আল্লাহ কি ক্ষমা করবেন? আল্লাহর কসম করে বলছি, তোমার মাকে ছেলে যদি রাগ করে, মা ডাকে না ডাকে না, বাপ ভাত খেয়ে এলে বাপ, দুবার বলবে সোনা খেয়ে এলে না, রাগ করিস না, তিনবার বলবে। যখন দেখবে ছেলে আর আসছে না, তখন মা বলবে যা পারবি করগা, তোকে আর ডাকতে পারলাম না। ঠিক কি না? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হে আমার বিশ্বনবী, যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাহাড়ের মতো পাপ করেছেন, চোখের পানিটা ফেলান, আল্লাহর ঘরে এসে আল্লাহ জীবনে আর এই ধরনের পাপ করব না। আমার আল্লাহ রব্বুল আলামিন এতটা দয়ালু, ওয়াদা করেছেন, আল্লাহর ওয়াদা খেলাফ হয় না।
ওই জন্য আপনাদেরকে অনুরোধ করব আমার ভাই, সবাই আমার সঙ্গে একবার ইস্তেগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, সবাই বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যত পড়বেন তত আপনার জন্য লাভ, যত ইস্তেগফার পড়বেন তত আপনার জন্য মঙ্গল হবে। আর চিল্লাবেন না একদম ভাই, ডিস্টার্ব কেন করছেন আমার ভাই? দেখুন জায়গা খুঁজে বসে যান, ডিস্টার্ব করবেন না। সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা আল্লাহর প্রিয় বান্দা কে কে হবেন, হাত তুলেন তো ইনশাল্লাহ দেখি। মাশাআল্লাহ, জোরে একবার বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, এতক্ষণে বোঝা গেল শান্তিপুরের লোকের গলায় আওয়াজ আছে। মাশাআল্লাহ। চলুন, আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে কি কি লাগবে আপনাকে? আমার আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআনে। কোরআন খুলুন, সূরা ফুরকান, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতাল লিমান আরাদা আও ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র, বুরুজ মানে হচ্ছে আসমান, এই আসমানটাকে আমি আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শীতেতে রাত্রি বড় হয় না ছোট হয় বাবা? বড় হয়। বড় কষ্ট লাগে। আমাদের দেশের চন্দ্রযান থ্রি ইসরোর বৈজ্ঞানিকরা চাঁদে পাঠিয়েছেন, পৌঁছেও গেছে। আমরা ভারতবর্ষ মানুষ গর্বিত যে আমাদের দেশের বৈজ্ঞানিকরা সফলতা অর্জন করেছে, চাঁদে পৌঁছেছে। কিন্তু কষ্টটা কোথায় লাগে আমাদের মৌলবীর জানেন? এই নোংরা মেয়েটা তসলিমা নাসরিন দু মাস আগে একটা কনফারেন্সে বলেছে প্রেসের সামনে যে মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে, বৈজ্ঞানিক চাঁদে পৌঁছে গেছে। এরপরে আমি বলি, ওরে তসলিমা নাসরিন, তুমি যে বিজ্ঞানকে নিয়ে গর্ব করছো, সেই বিজ্ঞানকে জিজ্ঞেস করো, এই শীতের রাত্রি যখন বেড়ে যায়, তোমার গোটা পৃথিবীর বৈজ্ঞানিককে এক কাছে বড় করে বলো, একটা মিনিটের জন্য রাত্রিটা একটু ছোট করে দেখাবে। আল্লাহর কসম ফেলোয়ার। এটা এক নম্বর চ্যালেঞ্জ। দ্বিতীয় নম্বর, আমার আল্লাহ কোরআনের চ্যালেঞ্জ দিয়েছে, অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই, সবাই তার সৃষ্টি, তিনি হচ্ছেন আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা। সবাই আল্লাহকে ভয় করবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
কেন আল্লাহ চ্যালেঞ্জ কি দিলেন? দেখুন, শান্তিপুরে ডাক্তার আছে না নাই? আছে। কৃষ্ণনগরে আছে, পেরিয়ে গেলে কালনাই পাবেন ঘাট পেরুলে। তার থেকে বর্ধমান ষাট কিলোমিটার গেলে বর্ধমানে মেডিকেল কলেজ পাবেন, পাবেন না? পাবেন না? এত ডাক্তার বর্ধমান টাউনে কম বেশি চার হাজার থেকে সাড়ে চার হাজার ডাক্তার আছে। মানে আমি যেটা সমীক্ষা শুনেছি, শরীরের যতগুলো পার্টস আছে সব পার্টসের ডাক্তার আছে বর্ধমান টাউনে, সব। শুধু বর্ধমান নয়, গোটা বিশ্বের যতগুলো সার্জেন ডাক্তার আছে, যেগুলো সার্জেন নয় আছে, সবাইকে এক কাছে করে দেন। একটা প্রশ্ন কোরআন করে, মানুষের মধ্যে আল্লাহ প্রাণটাকে কোথায় দিয়েছে খুঁজে বার করে দাও। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কোনো ডাক্তার এটা বলতে পারেনি আল্লাহ মানুষের মধ্যে প্রাণটা কোথায় দিয়েছে। আঙ্গুলে ক্যান্সার হয়, মানুষ মারা যায় না? যায় না? মারা যায়। ব্রেনে টিউমার, মানুষ মারা গেছে, খেতে গিয়ে মারা গেছে, ঘুমিয়ে মারা গেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে। শুনেলেন, রোগটা কোনো বিষয়ই নয়, ওই রোগের বাহানায় আল্লাহ মৃত্যু দিয়ে দেয়। মৃত্যুকে দান করেন সকলে বলুন আল্লাহ। কিন্তু মানুষ যখন বলে, বলে আমার বাপ মরে গেল ক্যান্সার হয়ে, আমার বাপ মরে গেল টিউমার হয়ে, কিন্তু কেউ ডাইরেক্ট বলে না আল্লাহ আমার বাপকে মেরে দিলে, এরকম কেউ বলে? বলে না। আল্লাহ জানে আমার বান্দা পাপ করে ফেলবে, ওই জন্যে পেছনে একটা সূত্রপাত রেখে দিয়েছে। ক্যান্সারে মরেছে, টিউমারে মরেছে, পড়ে গিয়ে মরে গেছে, হার্ট অ্যাটাক করে মরেছে, খেতে গিয়ে মরেছে, জলে ডুবে মরেছে, পানিতে ডুবে মরেছে, আগুনে পুড়ে মরেছে, যে কোনো একটা সূত্র রেখে দিয়েছেন আল্লাহ মৃত্যুর পেছনে। এটাও একটা আল্লাহর বড় নিয়ামত। জিজ্ঞেস করুন, আমার নবী বিশ্ব নবী আল্লাহকে বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, কুলির রূহ মিন আমরি, রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। আমি বলবো চলে যা, চলে যাবে, আমি বলবো ফিরে আই, ফিরে আসতে হবে। আমার আল্লাহর হুকুমের নাম হচ্ছে রূহ। পৃথিবীর বিজ্ঞান কিয়ামতের সকাল পর্যন্ত খুঁজে পাবে না। চলুন এরপরে আগে চলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, তোমরা আমার শকর আদায় করো। সবাই একবার আল্লাহ শকর আদায় করে হৃদয় থেকে বলুন আলহামদুলিল্লাহ। যত প্রশংসা করবেন কম হবে। আগে চলুন। এরপর আল্লাহ বললেন, হে আমার বিশ্ব নবী, যারা আমার প্রিয় বান্দা হবে তাদের এক নম্বর চরিত্র কি হবে শোনো। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
আমার প্রিয় বান্দার এক নম্বর চরিত্র, তারা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বিচরণ করে, মারামারি নাই, কাটাকাটি নেই, হানাহানি নেই, অন্যায় অত্যাচার অবিচার নেই, শান্তির সঙ্গে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন আখলাক চরিত্রের দ্বারা। কোরআনে আছে ফাবিমা।